তো আমি একটু সামনে ক্যামেরা দিয়ে হচ্ছে ভিডিও করার চেষ্টা করি। তো এই যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি সেই জায়গাতে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, প্লাস হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে করেছি। আমি এখন সামনে দিয়ে দেখানোর চেষ্টা করি, আমাকে সহ দেখানোর জন্য আর কি। তো আমি সামনে যাই, সামনে দিকে দেখানোর চেষ্টা করি। আর সামনে যে ব্রিজটা রয়েছে আমি একটু হালকা করে দেখাই। হালকা করে যদি দেখাই তাহলে আপনাদের কি হবে, আপনাদের মনটা তুস করে উল্টে যাবে। ওই যে পিছনে দেখেন, আমার পিছনে যে কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, যা বলার মতো না। শুধু আমাদের রাঙ্গামাটিতে আছে রূপের রানী, কিন্তু আমাদের rangamati। ওকে, তো এই যে আরও যদি লাভ পয়েন্টটা কিন্তু উল্টোভাবে দেখা যাচ্ছে, কারণ আমি সেই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতেছি সেই জন্য কি হচ্ছে উল্টা করে দেখা যাচ্ছে। I love rangamati রয়েছে আর কি, rangamati উল্টাভাবে কিন্তু দেখা যাচ্ছে। ওকে, এই হচ্ছে আমাদের এলাকা। আর একটু পিছনে দেখাই, ওরে বাবা। ওকে, আমি একটু পিছনে দেখাই। পিছনে যেটা দেখানোর আছে সেটা হচ্ছে আমাদের কাপ্তাই লেক, যেটা হচ্ছে কত সালে যেন এই বাঁধটা করা হয়েছে, 1968 নাকি কত, ঠিক আমার মনে নেই। তো আপনারা দেখবেন কত সালে এটা করা হয়েছে। এই হচ্ছে আমাদের কাপ্তাই লেকের পানি। আপনারাই জানেন আমাদের rangamati টা সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল, প্লাস হচ্ছে পানি দিয়ে ভরা। হ্যাঁ, এই যে দেখেন। ওকে, এই হচ্ছে আজকের আমার ছোট্ট ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এই ছবি নদী বানাই।